বালুকাময় জমিনে নড়াচড়া করছে ছোট ছোট ছায়া। জীবনের সবচেয়ে বড় যাত্রার আগে যেন থমকে আছে এই মুহূর্তটুকু। এখানে প্রথমবার নিজেদের শক্তি যাচাই করছে ছোট্ট ম্যাজেলানিক পেঙ্গুইন ছানারা। নীড়ের নিরাপদ পরিসর পেছনে রেখে সামনে যে অচেনা নীল বিস্তার, স্পষ্ট চোখে পড়ছে তার টান। ডানা ঝাপটানোর শব্দ, একে অপরের দিকে তাকিয়ে থাকা, সামান্য দোল খাওয়া পা, সব মিলিয়ে দৃশ্যটা সাহস আর দ্বিধার মিশ্রণ। কোমল ধূসর লোম আর নেই, তার জায়গায় গজিয়েছে শক্ত জলরোধী পালক। শরীর এখনও পুরোপুরি অভ্যস্ত নয়, তবু ভেতরে জমা হচ্ছে আত্মবিশ্বাস। কারণ সামনে শুধু পানিই নয়, অপেক্ষা করছে নিজের খাবার নিজে জোগাড় করার বাস্তবতা। এই পরিবর্তনের মাঝখানে আসে এসতান্সিয়া সান লোরেঞ্জোর নাম, যেখানে প্রতি বছর অসংখ্য ম্যাজেলানিক পেঙ্গুইন একই পরীক্ষার মুখোমুখি হয়। পানির নিচেই খাবার, সেখানেই টিকে থাকার লড়াই। এই ছোট্ট দেহগুলোয় যে ধীরতা জমছে, সেটাই সবচেয়ে আকর্ষণীয়। ভয় আছে, তবু নেই পিছু হটার ইচ্ছে। নীড়ের প্রান্তে দাঁড়িয়ে থাকা প্রতিটি ছানা যেন নিজের ভেতরেই প্রস্তুত করছে ভবিষ্যৎ। নীরব, কঠিন, কিন্তু আত্মমর্যাদায় ভরা এক যাত্রা। Fouzia Akter, Rtv.